আমাদের কক্সবাজার ভ্রমণে প্রথম সকালের নাস্তা শেষ করে এখন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি মেরিন ড্রাইভ রোডে। অলরেডি আমরা একটা অটো ভাড়া করেছিলাম আর এই অটো করে সারাদিন ঘুরবো।
মেরিন
ড্রাইভের উদ্দেশ্যে আমরা হোটেল থেকে বের হয়েছিলাম দুপুর বারোটায় আর অটো ভাড়া করেছি দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
কক্সবাজার
কক্সবাজার ভ্রমণের অন্যতম জনপ্রিয় স্থান হলো মেরিন ড্রাইভ রোড। আর এই রোডে যেতে যেতে দেখলাম যে রাস্তার কাজও করছে।
মেরিন
ড্রাইভের রোডে এক পাশে রয়েছে ছোট বড় পাহাড় আর এক পাশে রয়েছে বিশাল সমুদ্র সৈকত। ওই যে দেখা যাচ্ছে সমুদ্র, এটা আমরা দেখে দেখে যাচ্ছিলাম। আমরা এই মেরিন ড্রাইভ রোড দিয়ে পাটোয়ারটেক বিচ পর্যন্ত যাব। তাছাড়া মেরিন ড্রাইভে অনেক দর্শনীয় স্থান রয়েছে। এর মধ্যে আমরা পাটোয়ারটেক, ঝাউবন, লাল কাঁকড়ার বিচ, ইনানি বিচ এগুলো দেখবো আর ঘুরবো। মেরিন ড্রাইভ রোড দিয়ে যাচ্ছিলাম আর এত সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করছিলাম, এক পাশে পাহাড় আর এক পাশে বিশাল সমুদ্র। তাছাড়া এই মেরিন ড্রাইভের দুই পাশের যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো দেখতে দেখতেও কিন্তু ক্লান্তি একদম দূর হয়ে যাবে। এই মেরিন ড্রাইভ রোড দিয়ে যেতে যেতে আমরা প্রথমে পাটোয়ারটেক বিচে নামবো, সেখানে সময় কাটিয়ে তারপর ঝাউবন বিচ, লাল কাঁকড়ার বিচ, তারপরে ইনানি বিচ, সেখানে কিছুটা সময় কাটাবো আর সমুদ্র বিলাস করব।
এই
মেরিন ড্রাইভ রোডের দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা প্রায় চলে এসেছি পাটোয়ারটেক বিচ পর্যন্ত। সত্যি বলতে কি, মেরিন ড্রাইভের চোখ ধাঁধানো এই মনোরম দৃশ্য সত্যি আকর্ষণ করেছে। অটো থেকে নেমেই আমরা যাচ্ছি বিচের দিকে আর এত সুন্দর আবহাওয়ায় সমুদ্র সৈকতকে দেখতে লাগছিল অসাধারণ। পাটোয়ারটেক সমুদ্র সৈকতে গেলে দেখা মিলবে বড় বড় পাথর, আর এই পাথরগুলো দেখে মনে হয় চারিদিকে পাথরগুলো জেগে উঠেছে। আর এই পাথরের বুকে এসে পড়ছে সাগরের উত্তাল ঢেউ। সে এক অন্যরকম সৌন্দর্য যা ভাষায় প্রকাশ করার মতো নয়।
আমরা এখানে এসেছি হচ্ছে, এটা হচ্ছে পাটোয়ারটেক বিচ।
বাবা যাও। ঘোড়াটা কালো ঘোড়াটা কালো ঘোড়া ওঠো। এ বাবু,
এদিকে তাকাও।
ও বারো ভোল্টের চলে না, না অটো ষাট ভোল্টেরই। আমি মোদের নীল পরি লাল পরি।
এটা কি বলো জেমস?
ঝাউ বাগান,
এই যে এক পাশে।
ঝাউ গাছ অনেক সুন্দর, না আসলে বোঝা যাবে না।
এত দেখছি তবুও যেন সমুদ্র দেখার স্বাদ মিটবে না। বাই the way, বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলেছে, আমরা একটু পরে চলে যাব নিজেদের গন্তব্য হোটেলে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। টাটা।